আজকে আমি করছি বাঁধাকপির বড়া।
বাঁধাকপি
বাঁধাকপির বড়া করতে এখানে লেগেছে সামান্য পরিমাণ একটু বাঁধাকপি নিয়েছি, একটু বেসন নিয়েছি, একটু পেঁয়াজ কুচি আর একটু লঙ্কা কুচি নিয়ে বেসনের সাথে ভালো করে মেখে নিয়েছি।
নিয়েছি, নিয়েছি, লঙ্কা
ভালো করে মেখে নিয়ে এবার এটাকে আমি বড়ার আকারে কড়াইতে ভেজে নেব।
মেখে ভেজে ভেজে নেব।
ঠিক আছে বন্ধুরা, আমাদের সঙ্গে থাকো।
ঠিক আছে বন্ধুরা, সঙ্গে সঙ্গে থাকো,
আমি আর আমার মেয়ে মিলে রান্না করব এই বড়ার রেসিপি, তাই তো?
আর রান্না করবো সেই বড় হ্যাঁ।
এবার আমি প্রথমে কড়াইতে কিছু সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে আমি কি করব, এখানে বড়া আকারে
বড়া আকারে ভেজে নেবো।
কড়াইতে তেলে দিয়ে ভেজে নেব।
হ্যাঁ, তেল দিয়ে ভেজে নেবো। বাবা, তুমি কি বানাতে চাইছো?
আমি বড়া বানাতে চাইছি।
ও ও আমাকেও খাওয়া বাবা।
খাও।
সবাই সবাই
এবার ফ্রেন্ড দেখুন, আমার কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে।
গরম হয়ে গেছে।
এবার কড়াইয়ের মধ্যে আমি ছোট করে করে
এবার ছোট করে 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 দিয়ে
বড়ার সাইজে আমি এটা ভেজে নেব।
তারপরে আমরা তুলে নেব। ও বা, আমি তো দেখেই জিভে জল চলে আসছে। ও, আমার তো দেখেই জিভে জল চলে আসছে। এরকম আর নতুন নতুন রেসিপি করার জন্য আমাদের অনেক স্বাগত। ওরে বাবা, পড়ে গেলাম। তোমরা ওখানে চুপ করে বসে থাকো, আমি দাঁড়াই। বন্ধুরা, আপনাদের একটু খাই দিলাম।
বন্ধুরা বাড়িতে তৈরি করে খাবে।
বন্ধুরা, এরকম মজার মজার ভিডিও দেখতে হলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চুপ করে বসে থাকিস।
এই বড়াগুলো একটু এ পিঠটা একটু শক্ত হলে, লাল লাল হলে উল্টে দেব।
লাল লাল হলে উল্টে দেবো।
হ্যালো বন্ধুরা, দেখো আমার এই পিঠটা ভাজা হয়ে গেছে, এবার উল্টো করে দেবো।
দেখো, এবার উল্টো করে দেবো। দেখুন কি সুন্দর
কি সুন্দর লাল লাল হয়েছে ওই পিঠটা।
এবার ওই পিঠটা, ওই পিঠ কি সুন্দর কালার হয়েছে, আপনারাও এরকম বানাতে পারবেন,
হ্যাঁ, বানিয়ে বন্ধুরা খাবে, বাড়িতে বানিয়ে
বাড়িতে খাবে আর আমরাও খেয়ে নেবো,
আমরাও খেয়ে নেব।
আমরাও খেয়ে নেবো। আবার নেক্সট ভিডিও দেখা হলো আবার মুড়ির সাথে।
একটু মুড়ির সাথে এটা ভাজাটা করে খেতে দারুণ লাগবে। আবার ডালের সাথেও ভাত দিয়ে ডাল দিয়েও ভালো লাগবে।
হ্যাঁ, ভাত দিয়েও ভালো লাগবে আমার, আমার তো ভালোই লাগছে না।
হ্যাঁ,
ও মা, তাহলে রান্না করো না, দু খিদে গেছি। একটু দূরে যাও না বাবা, আমরা খেলতে গেলাম।
হয়ে গেছে
এবার আমরা
বড়া। এবার আমি একটা প্লেটে এটা তুলে নেব।
আজকে যদি আপনার ভিডিওটা ভালো লাগে প্রচুর ভালো।
বন্ধুরা, এই যে আজকে আমার বাঁধাকপির বড়া রেসিপি তৈরি হয়ে গেছে।
আমি একটু খেয়ে দেখি, খেয়ে দেখবো।
আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অনেক লাইক, share আর Comment করে আমাকে জানিও যে তোমরা বাড়িতে কিভাবে তৈরি করলে।
তাহলে like, share, comment. Bye bye. আমার।